We want justice. We want justice. ভাবা যায় না, এরকম আন্দোলন আমি দেখিনি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে, এটা হাবড়ার।
আর আজকে আপনারা রাস্তায় নেমেছেন, একটা ঘটনাকে কোথায় দুঃখ জানাবেন, তার শান্তি কামনা করবেন, তার পরিবারকে সমবেদনা জানাবেন, তা না করে সিপিএম বিজেপি আপনারা রাজনীতি করছেন। ভাবছেন বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে, আমরা সেটাকে টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারি। আমি বলি, আমি ক্ষমতার মায়া করি না।
তার মানে দিদি ভয় পেয়েছেন দর্শক, তার মানে দিদি ভয় পেয়েছেন। আর দর্শক, আমি একটা পোস্ট পেয়েছি, সেটা আপনাদেরকে দেখাতে পারি। এটা, তোমার পথেই জনস্রোত বৃষ্টি হয়ে নামবে, ফেলতে তোমায় চাইছে যারা, কাঁদবে তারা কাঁদবে। তৃণমূল কংগ্রেসের সিম্বল এবং মমতা ব্যানার্জির ছবি। তার মানে তৃণমূল কংগ্রেসের যে পাড়া বা শিবির, সেখানে তো সত্যি সত্যিই দিদিমণির গদি উল্টে যাওয়ার ভয়টা ঢুকে গেছে। তা না হলে এই ধরনের লেখা কেন হবে? তোমার পথে জনস্রোত বৃষ্টি হয়ে নামবে, ফেলতে তোমায় চাইছে যারা, কাঁদবে তারা কাঁদবে। তার মানে এটুকু পরিষ্কার হয়ে গেছে তাদের কাছে যে মমতা ব্যানার্জিকে ফেলতে চাওয়া হচ্ছে। এবার তাদের বক্তব্য তারা রাখছেন, যারা ফেলতে চাইবে তারা কাঁদবে, সেটা তাদের বক্তব্য, তাদের ব্যাপারটা। কিন্তু এটা ঢুকে গেছে যে মমতা ব্যানার্জিকে ফেলতে চাওয়া হচ্ছে, ফেলে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা ঢুকে গেছে। এবং এই যে পরের যে অংশটা, যে কি ফেলতে তোমায় চাইছে যারা, কাঁদবে তারা কাঁদবে, তার মানে কি?
তার মানে ফেলে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে বা হবে, আমাদেরকে রুখে দাঁড়াতে হবে বা আমরা কাঁদাবো। কাঁদাবেন তো সেটা পরের কথাই। তার মানে এটা ঢুকে গেছে মাথাতে যে মমতা ব্যানার্জিকে ফেলে দেওয়ার চেষ্টা হচ্ছে বা ফেলে দেওয়া হতে পারে, আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। সেই জন্য হয়তো এই প্রচার চলছে সকলকে রুখে দাঁড়ানোর জন্য। তার মানে তৃণমূল শিবিরে ভয় ঢুকেছে যে মমতা ব্যানার্জির গদি মনে হচ্ছে উল্টে যাবে বা উল্টে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে বা উল্টে দেওয়ার মতো কোনো একটা কিছু ব্যাপার হচ্ছে যার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং যেটা আর কি ওনাদের বক্তব্য কাঁদাতে হবে। সে তো এমনিতেই তো আপনারা কাঁদাচ্ছেন মানুষকে, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু যেভাবে আপনারা রিয়াকশন দিতে শুরু করেছেন সোশ্যাল মিডিয়াতে, যেভাবে আপনারা ক্যাম্পেইন করতে শুরু করে দিয়েছেন, তার মানে আপনাদেরকে রুখে দাঁড়ানোর মানে ভাবতে হচ্ছে আর কি, রুখে দাঁড়ানোর প্রস্তুতি নিতে হচ্ছে। তার মানে আপনারা ভয় পেয়েছেন, এটা পরিষ্কার। ফলে দর্শক, আমি যেটা বলতে চাইছি যে তৃণমূল কংগ্রেসের শিবিরে একটা ভয় ঢুকেছে, যে কোনো সময়ে দিদিমণির গদি হয়তো উল্টে যেতে পারে। আর যেটা আপনারা শুনলেন, দিদিমণি নিজেই বলছেন যে একটা ঘটনা ঘটেছে, সেটা কোথাও মানে কোথায় আপনারা একটু পাশে থাকবেন, সেটা না করে রাজনীতি করছেন, রাস্তায় নামছেন, মানে এইভাবে বলছেন, রাজনীতি করছেন আর ভাবছেন যে ওই বাংলাদেশের যে ঘটনা একটা ঘটেছে সেটাকে টেনে এনে ক্ষমতা দখল করে নেব। তারপরে বললেন যে আমি এইসব পরোয়া করি না, না কি একটা বললেন। তার মানে এটা ওনার মধ্যেও ঢুকেছে যে বাংলাদেশি কায়দাতে হয়তো ওনাকে ছুট কাটানো হতে পারে। যেমন শেখ হাসিনা চলে এসছেন বাংলাদেশ থেকে প্রধানমন্ত্রীর পদটা ছেড়ে দিয়ে, দেশ ছেড়ে দিয়ে। মানে ওনার মধ্যে কোথাও একটা ভাবনা ঢুকেছে যে যে মুভমেন্ট হচ্ছে, যা চলছে, এই কায়দাতে হয়তো ওনাকেও দেশ ছাড়া এখনই বলছি না, রাজ্য ছাড়াটাও বলছি না, মানে কোথাও একটা যেন ভাবনা ঢুকে গেছে গদিচ্যুত করার চেষ্টা হচ্ছে বা গদিচ্যুত করা হতে পারে। মানে এই ভাবনা কোথাও হয়তো একটা ঢুকেছে এবং সেই জন্য উনি আবার পরের দিকে বললেন আমি ক্ষমতার পরোয়া করি না নাকি একটা বললেন। তার মানে মাথায় ঢুকে গেছে যে উল্টে দেওয়া হলেও হতে পারে। আর এবং সেটা বাংলাদেশ, তার হলে বাংলাদেশ কথাটা কেন বলবেন? বাংলাদেশের ঘটনাটা টেনে এনে মানে কি? মানে ওই ছাত্র বিক্ষোভ, ছাত্র সমাজের যে বিক্ষোভটা হয়েছে সেখানে সাধারণ মানুষেরও একটা সংযুক্তি হয়েছে। কিন্তু টিএমসি যেটা বলার চেষ্টা করছে যে যেটা হচ্ছে সেটার পেছনে নাকি সিপিএম বিজেপি আছে, সিপিএম বিজেপি এইসব করে একটা এই করছে, চক্রান্ত করছে আর কি, ফেলে দেওয়া।
তো সেটা তো ওনাদের ভাবনা হতে পারে, কিন্তু এটা কোথাও একটা দিদিমণির মাথায় ঢুকে গেছে যে আমাকে উল্টে দেওয়ার, ফেলে দেওয়ার কোথাও একটা চেষ্টা হচ্ছে বাংলাদেশি সিস্টেমে, শেখ হাসিনাকে যেভাবে ছুট করানো হয়েছে, মানে ওই সিস্টেমে আমাকে ফেলে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে, ক্ষমতা দখল করার একটা চেষ্টা হচ্ছে, কিন্তু আমি পরোয়া করি না, ক্ষমতার পরোয়া করি না। আর পরে বলেছেন আমি কি সমাজ সেবা করবো, অমুক তমক করবো, কিন্তু এইগুলো আপনি কেন বলছেন? আমি পরোয়া করি না, ক্ষমতার থাকতে পরোয়া করি না, মানুষের কাজ করতে চাই, এই যে এই কথাগুলো আপনি কেন বলছেন? তার মানে আপনার মাথায় ঢুকে গেছে যে ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে। নিশ্চয়ই কোথাও একটা ঢুকেছে, তা নাহলে আপনি ক্ষমতা পরোয়া করি না। আমি দর্শক পরের অংশটা আপনাদেরকে শোনালাম না, ওখানে বলেছেন যে আমি সময় মানুষের কাজ করি, অমুক করি তমক করি, এইসব কথা বলেছেন। তো এইসব কথা আপনি কেন বলছেন? কেন বলছেন এইসব কথা? তাহলে কি সত্যি ভয় ঢুকেছে যে আপনাকে গদি ছেড়ে পালাতে হবে? তবে দর্শক, এই যে যে মুভমেন্ট আপনারা দেখছেন, এটা সত্যিই কিন্তু ভয় ধরে যাওয়ারই কারণ। এটা তো হাবড়ার বললেন না একজন, ওখানকার একটা ভিডিও, হাবড়া না হাওড়া কি একটা বললেন, যাই হোক রাজ্যের ভিডিও, এবং যার কথা আপনারা শুনতে পেলেন খানিকটা, উনি বলছেন যে বাপরে বাপ, এইরকম মুভমেন্ট দেখিনি কখনো, we want justice, এটাকে সামনে রেখে মানুষের যে ঢল, এইরকম মুভমেন্ট নাকি দেখেননি, গোটা রাজ্য জুড়ে হচ্ছে। সত্যিই আমি তো আরো অন্য জায়গাটা তো সব ভিডিও দেখছি, মহিলারা বিশেষ করে রাস্তাতে নেমেছেন এবং পুরুষরাও সঙ্গে আছেন। ম্যাসিভ একটা প্রোগ্রাম কিন্তু আজকে হচ্ছে, এখনো চলছে। শুধু একটা কল ছিল যে রাত দখল করবে মেয়েরা, মেয়েরা রাত দখল করো, একটা জাস্ট একটা কল ছিল সোশ্যাল মিডিয়াতে, এটা কিন্তু কোনো পলিটিক্যাল ব্যানারে কোনো ডাক ছিল না, একটা নন পলিটিক্যাল ব্যানারে কেউ একজন ডাক দিয়েছিলেন, আহ্বান করেছিলেন, তারপর সেই পোস্টার আগুনের মতো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে যায়, আর সেখান থেকে সাড়া আসতে থাকে, লোকজন বলতে থাকে যে আমরা আমাদের এলাকায় ওই জায়গাতে আমরা এই প্রোগ্রাম করব, আবার অন্য জায়গার লোকেরা বলছেন আমরা ওই জায়গায় প্রোগ্রামটা করব, তারাও সোশ্যাল মিডিয়াতে বার্তা দিতে থাকেন। এই করতে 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 শুধু রাজ্য না, দেশের বিভিন্ন অংশেও এই প্রোগ্রামটা হচ্ছে, এই আরজিকর কাণ্ডকে সামনে রেখে, মহিলাদের নিরাপত্তা বিষয়টাকে সামনে রেখে, এবং দেশের বাইরেও হচ্ছে, একটা ম্যাসিভ মুভমেন্ট হয়ে গেছে। আর উনি তো নিশ্চয়ই আগে থেকেই টের পাচ্ছিলেন, কারণ সোশ্যাল মিডিয়াতে খুবই এইসব নিয়ে চর্চা হচ্ছিল যে একটা বিরাট কিছু হতে চলেছে, হয়তো সেই জায়গা থেকেই এই ভাবনা। এখন উনি কি করবেন, সাধারণ মানুষের একটা সাড়া হচ্ছে, স্বতঃস্ফূর্ত সাড়া, কোনো না কোনো ভাবে তো একটা পলিটিক্যাল একটা অ্যাঙ্গেল তো দিতে হবে, একটা তো দাগতে হবে। বলতে শুরু করে দিচ্ছেন যে এসব বিজেপি আর সিপিএম এর চক্রান্ত, বিজেপি আর সিপিএম এর চক্রান্ত। তো কিন্তু সেটা বললেও মনে একটা যে কোথাও একটা ভয় ঢুকে গেছে যে যেভাবে বাংলাতে মুভমেন্ট চলছে এই একটা বিষয়কে কেন্দ্র করে, আগামী দিনে মনে হচ্ছে আমার হাল খারাপ হয়ে যাবে শেখ হাসিনার মতো। সেই জন্যই আমার দর্শক কোথাও মনে হচ্ছে ওই জন্য এই কথাটা বলা যে বাংলাদেশের একটা ঘটনা ঘটে গেছে, সেটাকে টেনে এনে ক্ষমতা দখল করার চেষ্টা করছেন। এখান থেকেই পরিষ্কার হয়ে যায় যে কথাটা আমরা বলে আসছি, আমরা যে কথাটা বলে আসছি, আমি গতকাল থেকে অনেকটাই জোর দিয়ে বলছি যে ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে, ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে, ছাত্র সমাজকে ডাক দিতে হবে। আর তারা ডাকলে যারা গার্জেন তারাও নিশ্চয়ই যাবেন। আমি নিজের কথা বলেছি, আমিও যাব। একমাত্র ছাত্র সমাজই পারে এই আবর্জনাকে দূর করতে। এবং আরজিকর পথ দেখিয়েছে, সে সঙ্গে অন্যান্য মেডিকেল কলেজও মুভমেন্টে সামিল হয়েছে। এবং তারপর আমরা এটাও দেখছি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, সেখানকার যারা ছাত্ররা ছাত্রীরা তারাও সামিল হচ্ছেন এবং গোটা রাজ্যের মানুষ সামিল হচ্ছেন, যে ভিডিও আপনারা এখন দেখছেন। তো যদি এই ছাত্র সমাজ যদি ডাকটা দেয় যে আমাদের আর কোনো আলাদা কোনো দফা নেই, কারণ এই সরকার এবং যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন ইনি অযোগ্য, ইনার দ্বারাই এই সরকার চলতে পারে না, রাজ্য চলতে পারে না, এই 12-13 বছরে সর্বনাশ করে দিয়েছেন। সুতরাং আমাদের আর নতুন করে ইন্ডিভিজুয়াল কোনো দফা নেই, একটাই দফা, একটাই দাবি, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এই একইভাবে বাংলাদেশে কাজটা হয়েছিল। তো যদি ছাত্র সমাজ এই ডাকটা দেয়, আমি তো বলেছি আমি নিজে যাব, আমি নিজে একজন গার্জেন, আমার মেয়ে ছোট কিন্তু তবুও তো তারাও তো বড় হবে, এবং আপনাদেরও অনেকের ছেলে মেয়ে বাড়িতে রয়েছেন এবং অনেকের ভাই বোনেরা পড়াশোনা করছেন, বড় হয়েছেন, বড় হচ্ছেন। তো সুতরাং আমাদের সকলেরই একটা তাগিদ আছে, যদি এইরকম ডাকটা কখনো আসে তখন আমাদেরকে বেরোতে হবে লং মার্চের জন্য। হ্যাঁ, আমরা কিন্তু বাংলাদেশের মতো এরকম হিংসাত্মক কিছু ঘটাবো না। যদি পুলিশ ঘটায়, যদি পুলিশ গুলি চালায় চালাবে, কিন্তু আমরা হিংসাত্মক কোনো ঘটনা ঘটাবো না। যদি এইরকম একটা পাবলিক কল দেওয়া হয়, আমরা লং মার্চ করে যে যেখানে রয়েছি রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতি বাড়ি থেকে একজন করে হলেও বেরোবো, কলকাতামুখী হব। যদি ডাক দেওয়া হয় চলো নবান্ন যাব। যদি রাজ্যের বিভিন্ন প্রান্ত প্রান্ত থেকে একজন করে পরিবার পিছু যদি আসতে শুরু করেন, দিদিমণি নবান্নে থাকবেন। আবার যদি নবান্ন ছেড়ে অন্য কোথাও চলে যান, যেখানে যাবেন, যদি আমরা আবার সেই মুখী হয় সেখানে থাকবেন। আর যদি আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে ওই আওয়াজটা জোরালো হয় যে আমাদের আর নতুন করে কোনো দফা নেই, দাবি নেই, দাবি এক, মানে দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ, মমতা তুমি এক্ষুনি পদত্যাগ করো, আপনি এক্ষুনি পদত্যাগ করুন, তা না হলে কিন্তু আমরা এখান থেকে সরছি না। যদি এইভাবে একটা জোরালো আওয়াজ তৈরি করা যায়, থাকতে পারবেন উনি পদে? যতই উনি ভোটে জিতে আসুন, নির্বাচিত সরকারের মুখ্যমন্ত্রী বলুন না কেন, থাকতে পারবেন? থাকতে পারবেন? জনরোষ, গোটা রাজ্যের মানুষের রোষ যদি আছড়ে পড়ে, যে আজকে শুধু একটা ডাকে যে দেখছেন গর্জন এত রাতে রাজ্যের বিভিন্ন প্রান্তে, যদি ডে টাইমে একটা ডাক হয়, কল দেওয়া হয়, যদি এই সরকারটা এইরকম ভাবেই চলতে থাকে, এমনিতে যাচ্ছে যে অবস্থা হয়ে গেছে, তারপরেও যে গোঁয়ার্তমি করছে, যদি এর মধ্যে এইরকম একটা ডাক হয়, সেই ডাক এবং তার সাড়া আমি যা দেখতে পাচ্ছি আজকের এই চিত্র, এটা তো আজ আমি বলেছিলাম আজকে যে এটা হচ্ছে একটা লিটমাস টেস্ট। এই ডাকে আজকে কিরকম সাড়া পড়ে সেটা দেখার আছে। হয়তো এই আজকের প্রোগ্রামেই সরকারটার বদল হয়ে যাবে না, কিন্তু সরকার বদলের জন্য, সরকারের এই আবর্জনাকে দূর করার জন্য আগামী দিনের মুভমেন্টের শক্তি হিসেবে আজকের এই মুভমেন্ট কার্যকরী হবে। তবে আজকের যে ভিজুয়াল সামনে এসছে, যা দেখতে পাচ্ছি, অনেকেই আপনারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, এখনো প্রোগ্রাম বাকি আছে, হয়তো অনেক জায়গাতে এখনো শুরু হবে, কিন্তু এটুকু পরিষ্কার যে মুভমেন্ট আপনারা আজকে করে দেখালেন এই রাত দখলের বিষয়টা মহিলাদের তরফ থেকে, মেয়েদের তরফ থেকে, আমার মনে হয় যদি ওই ডাকটা আসে, চলো নবান্ন, চলো দূর করো, হটাও মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে, আমার মনে হয় না সেটা খুব কঠিন কাজ হবে, সেটা খুব কঠিন কাজ হবে। তৃণমূল কংগ্রেস হয়তো পাল্টা কর্মসূচি করে ইত্যাদি করে ঢাকা দেওয়ার চেষ্টা করবে, ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করবে, কিন্তু আজকে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া যেটা মিলেছে রাজ্য জুড়ে, রাজ্যের বিভিন্ন প্রান্তে, যদি সেই ডাকটা আসে আর সেখানে যদি সবাই আমরা প্রত্যেক বাড়ি থেকে একজন করে বেরোতে পারি, আমার মনে হয় ভোট লাগবে না, কোনো নির্বাচন লাগবে না, এই আবর্জনাকে এমনিতেই জনগণের চাপে, জনরোষের চাপে ছুটে পালাতে হবে, ছুটে পালাতে হবে। এবং সেই টের হয়তো এখন থেকেই পাচ্ছেন দিদিমণি, আর সেই জন্যই হয়তো এখন বিজেপি সিপিএম কে দোষারোপ করে এইসব কথা বলছেন। সে আপনি যাকে পারেন দোষারোপ করুন, কিন্তু আমরা আপনার মতো এই আবর্জনাকে দূর করবই। ওই ভোটের জন্য অপেক্ষা না, ডাকের জন্য অপেক্ষা। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।